গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো আমার কাছে দূর বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটোদেরকে ভালোবাসা আর বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর সকাল সকাল দেখো জলখাবারের জন্য স্নান আমি এখানে আলু কেটে নিচ্ছি, আর কালকে রাত্রেবেলা মটর ভিজিয়ে রেখেছিলাম। তো আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। এখন যা রৌদ্র, আর বাবু চলে গেছে। এখন সাড়ে পাঁচটাতে সাড়ে পাঁচটাতে উঠলাম, আর সাড়ে পাঁচটাতে ওঠার পরে বাবুকে খাইয়ে দাইয়ে রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছে। আর এদিকে কী বলতো বন্ধুরা, এদিকে রৌদ্র প্রচুর। সকাল সকাল যতটা রান্নার কাজটা সেরে নেওয়া যায় ততই ভালো, তাই না বন্ধুরা? এখন যা রোদ উঠেছে, সত্যি কথা বলতে প্রচণ্ড রোদ, মানে ঘরের দশটার পর থেকে বেরোলে যেমন চোখ মানে মুখ একদম ঝলসে দিচ্ছে, এভাবে এত রোদ বেরিয়েছে আর গরমও উগ্র রয়েছে। তো এখন তো কিছুদিন বৃষ্টি হয়নি, তা ওই ঠান্ডার কোনো ঠান্ডার কোনো মানে নামই নেই। হালকা হালকা কিছুদিন আগে বৃষ্টি হচ্ছিল, রোদ দিচ্ছিলো, তখন ভাবলাম যে মনে হচ্ছে বর্ষাকাল চলে এসেছে, কিন্তু এখন কোনো আর বৃষ্টি নেই। তো চলো বন্ধুরা, সকাল সকাল তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দেখো আলুটাও কাটা হয়ে গেছে। এরপর আমি একটু আদা ছাড়িয়ে নেবো, আর এটা আমি নিরামিষ করবো সকালবেলা। আদা, জিরে বাটা, গোটা জিরে আর গোটা ধনে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঘুগনিটা করবো সকাল সকাল। এটা জলখাবারের জন্য রেডি হয়ে যাচ্ছে মুড়ি দিয়ে। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এবারে আমি এটাকে কি করব, প্রেসারে দিয়ে দেবো সমপরিমাণ জল আর লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ লবণ দিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। এরপরে আমি চলে যাব অন্য কাজে, কারণ আমার কোনো চা খাওয়া হয়নি, তাই আমি চাটাও আগে রেডি করে নেবো।
দেখো আমি চা নিয়ে নিয়েছি।
প্রেসারে বসিয়ে দিয়েছি। এরপর দেখো চা নিয়ে নিয়েছি।
সকালে প্রেশার কুকারে ওটা বসিয়ে দিয়ে আমি চা নিয়ে নিয়েছি।
আর বাবু হচ্ছে স্কুলে চলে গেছে, আর তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে, তাই আমি সকালের চাটা একা একাই খেয়ে নিচ্ছি।
আর ওরা ঘুমোচ্ছে, তাই ওদের এখনও আমি চা দিতে যাইনি, আমি চাটা জলখাবারের এমনিতেই দিয়ে
আর এদিকে দেখো মশলাটা কষা হয়ে গেছে, আমার আলু মটরটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আসছে, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাই তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসছে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তাদের কাছে একান্ত অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার পাশে থাকা অল নোটিফিকেশনটা অল করে দাও, যাতে করে কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে আগে পৌঁছায়। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। আবারও তোমাদের কাছে তোমাদের তোমাদেরকে বলছি, আর এখনও যারা লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দাও, ভিডিওটা দেখা শুরু করো। আর আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। আর দেখো মশলা থেকে একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কড়াইতে লেগে যাবে বলে বারবার আমি নাড়াচাড়া করে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিলাম। আর এবারে যে সেদ্ধ করা আলু আর মটরটা আছে সেটা আমি দিয়ে দিলাম তোমাদের কড়াইতে। তো দেখতেই পাচ্ছ, এরপর একদম এটা হয়ে গেলে আমি সবজিটা এর মধ্যেখানে কিন্তু আমি কেটে রেখেছি। আর সবজিটা যখন আলু মটরটা সেদ্ধ হচ্ছিলো তখন আমি সবজিগুলো কেটে নিয়েছি রান্নার কারণে, কারণ সব যদি কেটে কুটে বেটে রাখা হয় তবে কি রান্নাটাও তোমার চটপট রান্নাটাও হয়ে যায়। গুছিয়ে রান্না করলে কিন্তু রান্না করতে বেশি দেরি লাগে না। তাই আমি সব আগে গুছিয়ে নিই, তারপরে রান্না রেডি করি। তো দেখতেই পাচ্ছ এবারে আমি এটা হাই গ্যাসটা হাই করে দেবো, হাইতে দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। আর কষিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দেবো। তো দেখো আমার কিন্তু আলু মটরের তরকারি রেডি হয়ে গেল। এবার আমি এটাকে নামিয়ে রেখে রান্নাটা আমি বসিয়ে নেব। তো তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। আর সকাল সকাল ব্লগটা আরম্ভ করে দিলাম। তো দেখো আমার ওটা কষানো হয়ে গেছে। এরপর আমি যে একটু গরম জল করে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দেবো। এখানে কিন্তু একটু গরম জল দিয়ে দেবো। তো দেখো আমার কিন্তু মটরগুলো সেদ্ধ হয়েছে, অথচ মটরগুলো আমার গোটা গোটা আছে। আর এখানে মটর আর কাবলি ছোলা দুটো মিলে আমি দিয়েছি, কিন্তু মটর কাবলি ছোলা দুটো দিয়ে দিয়েছি, কারণ বাড়িতে কাবলি ছোলা অনেকগুলো পড়েছিল অনেক দিন থেকে, আর বেশি দিন পড়ে থাকলে পোকা লেগে যায়। তা ভাবলাম যে কাবলি ছোলা আর মটর একসাথে একটু ভিজিয়ে রাখি। তো দেখো কত সুন্দর কালারটা। তো এখানে দেখতে পাচ্ছ জল দিয়ে দিলাম, আর মটরগুলো কিন্তু গোটা গোটা রয়ে গেছে, দেখো গোটা, অথচ সেদ্ধ হয়ে গেছে। তো এখানে পরিমাণ মতন জল দিলাম, আর আমি এটা ফুটাবো না, কারণ আলু আছে টেনে নেবে। তো চলো আমার এটা তো রান্না তো কমপ্লিট হয়ে গেল। এবারে আমি খেতে দিয়ে দেবো তোমাদের দাদা ভাইকে। তো দেখো রংটাও খুব সুন্দর এসেছে। আর আমি এখানে কাঁচা পাকা লঙ্কা ব্যবহার করছি। আর তোমাদেরকে চলো রান্নাতে দেখিয়ে দিই কী কী রান্না হচ্ছে। দেখো এঁচোড় কেটে রেখেছি, তো এঁচোড় রান্না হবে। এখানে মুসুর ডাল দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে একটা তরকারি হবে, ঝোল ঝোল নয়, একটু তার মধ্যে। আর এখানে দেখো বাজার করে নিয়ে এসেছে। তো বাজারে কি কি আছে তোমাদেরকে বাজারটা দেখিয়ে দিচ্ছি, ব্যাগের মধ্যে আছে তো তাই তোমরা দেখতে পাচ্ছ। তো ঢেলে দেখিয়ে দিই বাজারে কী কী নিয়ে এসেছে। তো বাজার নিয়ে আসা মানে এগুলো গোছ করতে এখন অনেকটাই আমার দেরি হবে, সব আলাদা আলাদাভাবে রাখতে। আর দেখো ঝিঙে নিয়ে এসেছে, শসা নিয়ে এসেছে, উচ্ছে নিয়ে এসেছে, ভেন্ডি নিয়ে এসেছে, রসুন নিয়ে এসেছে, সব কিছু নিয়ে এসেছে।
তো এবারে আমি খাবো ঘুগনি, আর ঘুগনির মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি,
তো দেখো এবারে সবার খাওয়া হয়ে যাওয়ার পরে বাবু চলে এসেছে স্কুল থেকে। আর এখন বাজে এগারোটা। তো এখন হচ্ছে আমার খাওয়ার পাড়া।
পেঁয়াজ কুচি, শসা কুচি ঘুগনির মধ্যে নিয়ে নিয়েছি আমার প্রিয়।
তাই আমি আর চা বিস্কুট খেয়েছিলাম আর মুড়ি খাইনি।
আর একটু লেবু নিয়ে নেব, খেতে হেভি লাগবে এই গরমকাল রোদ, মুখ পুরো ছেড়ে যাবে।
তো একটু আমি এখানে মানে একটু বলতে দেখো বাটিটা এক বাটিই নিয়ে নিয়েছি।
তো চলো খেয়ে নিই বন্ধুরা, আগে রান্না তো বসিয়েই দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে।
একটু শসা কুচি দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে ভালো করে একটু লেবুর রস দিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু আমি এটাকে দেখো ঘুগনিটাকে সাজিয়ে নিয়েছি।
দেখো এঁচোড়টা আমি কিন্তু আজকে কষা কষা শুকনো শুকনো বানাবো, তার জন্য বেশি জল দিইনি।
এবারে আমি খাবো। আর এঁচোড়টাও দেখো আমার হয়ে গেছে। এঁচোড়টা আমি ঝোল ঝোল করবো না, এটা আজকে আলু দিইনি এঁচোড়টায়, শুধু এঁচোড় করছি।
এমনিতে এঁচোড়টা শুকনো মানে শুকনো হয়েই এসছে, সেদ্ধ হয়ে গেছে।
অনেকটাই ছিল, আলু দিলে অনেকটা হয়ে যাবে, এঁচোড়টা শুকনোই হয়ে গেছিলো, তার জন্য এঁচোড়টাকে একদম কষা কষা করব। আর এটা দেখো মুসুর ডালের বড়াটা আমি বেটেই নিয়েছি, আর মুসুর ডালটাও আমি এখানে ভেজে নিলাম। আর তারপরে দেখো কষে একদম সজনে ডাঁটা আলু আর মুসুর ডালের বড়া দিয়ে এটাকে থোকা থোকা করবো, মানে একটু রস রস করবো, যার মধ্যে এটা মানে এমনভাবে রাখবো যে একটু মানে গা গা মাখা করবো। তো এটা দিয়ে ভাত খাওয়া হবে সেইভাবে রাখবো। আর এদিকে দেখো একটু মাছ ছিল, চিংড়ি মাছ, একদম ছোট্ট ছোট্ট মাছ ছিল।
এটা করবো মাছের ঝাল। আর দেখো একদম ছোট্ট ছোট্ট মাছ, আর একদম ছোটো মাছ ভাজতে ভাজতেই মাছগুলো পুরো কড়ু হয়ে গেছে।
আর সেই মাছগুলো আমি ভেজে রেখেছিলাম।
তো এরকম ছোটো ছোটো মাছ কার অনেক কাদের কাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে।
আর একটু মশলা দিয়ে এটাকে একদম শুকনো শুকনো করে দেবো, কারণ তোমার দাদাভাই মাছ খাবে না আর আমার ছেলেও খাবে না, যার জন্য আমার নিজের জন্য একটু করে নিলাম।
দেখো কত ছোটো ছোটো মাছ।
রয়েই গিয়েছিলো, তো ভাবলাম যে নষ্ট হবে, তার জন্য একটু একদম একদম শুকনো শুকনো করে দেবো এটাকে।
এটা আবার শুকনো শুকনো করবো।
তো দেখো আমার এটাও হয়ে গেছে। আর বাকি যে কাজগুলো আছে, তো চলো তোমাদের কাছে একদম সন্ধ্যেবেলায় দেখা হবে। আর এখন আর এখন তোমাদের কাছে আসছে না। তো দেখো গুড ইভিনিং বন্ধুরা, তো চলে এলাম সন্ধ্যেবেলা। দেখো আর চাউমিন নিয়ে চলে এসছে, তো বাবু খাবো খাবো করছিলো, তো চাউমিন নিয়ে চলে এসছে। ও খাবেই তো না, কিন্তু চাউমিনটা নিয়ে এসছে। তো যতটা আমি পারবো খাবো, তারপরে ও খাবে।
তুই তো চেতাবি, এই তুই যখনই করবো ক্যামেরা তখন তুই হাত ছাড়, হাত দিতে বলেছি আমি।
তো আজকে আবার রান্না কী হবে জানি না। তো টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম।